একদম ঠিক দেখেছো, মাত্র চারটি প্রশ্ন পড়ে গেলেই এ টু জেড প্রশ্ন কমন। এমনকি যদি মনে করো যে স্যার আরো প্রশ্ন কমিয়ে দিন, আমি একটাই প্রশ্ন বলবো, একটা প্রশ্ন পড়ে গেলেই সতেরো নম্বর কমন পাইয়ে দেবো। একটা প্রশ্নের মান দশ। হ্যাঁ, আমি বলছি একটা প্রশ্নের মান দশ হলে কি হবে, একটা প্রশ্ন পড়ে গেলে সতেরো থেকে আঠেরো নম্বর কমন পাইয়ে দেবো। কিভাবে সম্ভব শোনো আজকে, চলো। আর আজকে সাজেশনটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটি অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, আবার কেউ কেউ মেন ক্যাম্পাসে পড়ছো বাংলা সাবজেক্ট অনার্স, তাহলে দেখো যে দু নম্বর যে প্রশ্নটা রয়েছে দুই দাগে কি রয়েছে, শব্দ ভান্ডার। এই শব্দ ভান্ডারের যে ভাগগুলো রয়েছে তোমাদের দশ নম্বরের প্রশ্নের জন্য থাকবে বাংলা শব্দ ভান্ডারের উপাদান সম্পর্কে আলোচনা করো বা শব্দ ভান্ডার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা থাকবে দশে। আবার এখান থেকে পাঁচ নম্বরের জন্য টিকা থাকবে, পাঁচ নম্বরের জন্য টিকা থাকবে কি না শব্দ ভান্ডারের যে ভাগগুলো রয়েছে, যেমন মৌলিক, আগন্তুক, নব্য, এই যে তিনটে শব্দ রয়েছে, আবার তার মধ্যে যে মৌলিক শব্দ রয়েছে, মৌলিকের মধ্যে তিনটে শ্রেণী ভাগ করা আছে কি তৎসম, তদ্ভব, অর্ধ তৎসম। আবার এই যে ভাগ বিভাগগুলো থেকে একটা পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে, আবার এখান থেকে এক নম্বরের প্রশ্ন কমন পাবে কিভাবে বা দু নম্বর পাবে কিভাবে না তৎসম শব্দ লেখো বা অর্ধ তৎসম শব্দ লেখো। হ্যাঁ, এইভাবে প্রশ্ন হয়, কাকে বলে, উদাহরণ দাও। এই শব্দ ভান্ডার কিন্তু অবশ্যই করবে। আর এইটা বলছি, আমার চ্যানেলে শব্দ ভান্ডার ক্লাস দেওয়া রয়েছে, ক্লাসটা করলে পড়তে লাগবে না, টিউশন যেতে লাগবে না। আশা করছি বুঝতে পেরেছো। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। এই একটা প্রশ্ন পড়লেই কমন, যেটা দুই দাগে পড়েছে শব্দ ভান্ডার। আর একের দাগে পড়া অবশ্যই করবে, দশে পড়বে, দশে দশ নম্বর প্রশ্নের জন্য করছো বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস বিস্তারিত আলোচনা করো। পরবর্তী রয়েছে, একটু বলে দিই, খেয়াল করো, বাংলা শব্দ ভান্ডার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই শব্দ ভান্ডার কিন্তু অবশ্যই করবে, শব্দ ভান্ডার পড়ে গেলেই তোমরা পাচ্ছ সতেরো থেকে আঠারো নম্বর কমন। একটা প্রশ্নের মান সতেরো হয়ে দশ নম্বর হলে কি হবে, কি বললাম, একটা প্রশ্নের মান দশ হলে কি হবে, আমি বলছি একটা প্রশ্ন করলেই পেয়ে যাবে সতেরো থেকে আঠারো নম্বর কমন। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন খেয়াল করো কি রয়েছে, যে প্রশ্নটা পরবর্তী দিচ্ছি এটা হালকা পাতলা করবে, রিস্ক নেবে না। চলো, বাংলা উপভাষার কয়েক কয়েকটি বা কয়টি ও কি কি, রাঢ়ী উপভাষা প্রচলিত অঞ্চল ও ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য নিদর্শন সহ আলোচনা করো। এবারে চারের দাগে যে প্রশ্নটা রয়েছে এটা বেশি করে স্টার মারো, কি আছে, ধ্বনি পরিবর্তনের কারণগুলি দৃষ্টান্ত সহ আলোচনা করো। পরবর্তী আছে শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উদাহরণ সহ আলোচনা করো। এই যে শব্দার্থ পরিবর্তন ধারা, এই ধারাগুলি কিন্তু একাধিক টপিক আছে এবং লিখলে কিন্তু বা লেখা ব্যাখ্যা দিলে কিন্তু বড় ব্যাখ্যা, যে কোনো দুটো ব্যাখ্যা করবে, যে কোনো দুটো ধারা পড়ে যাবে, ঠিক আছে? দুটো ধারা পড়বে, সব পড়তে হবে না, দুটো ধারা লিখবে, ঠিক আছে? আর যদি বলে ব্যাখ্যা আলোচনা করো তাহলে সংক্ষেপে ছোট ছোট করে লিখবে, কেমন? চলো পরবর্তী প্রশ্ন। তাহলে আমি তোমাদের ধ্বনি পরিবর্তন কারণ আর শব্দ পরিবর্তন ধারা পড়ে দিলাম। এবারে অবশ্যই করবে অতিরিক্ত হিসেবে বাংলা ভাষার ধ্বনি পরিবর্তনের সূত্রাবলী বা কারণগুলি এরকম থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, ফিশম্যান ফিশম্যান নির্দেশিত সমাজ ভাষা বিজ্ঞানের তিনটি আলোচনার ক্ষেত্রে সম্পর্ক আলোচনা করো। তারপরে প্রাচীন বাংলা সময়কাল ও নির্দেশন ও ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। পরবর্তী কামরূপী উপভাষার ভৌগোলিক অঞ্চল ও ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, দৃষ্টান্ত সহ উচ্চারণ স্থান দৃষ্টান্ত সহ উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনির শ্রেণী বিভাগ করো। এই কটা প্রশ্ন পড়তে হবে। তোমরা একটা কথা মাথায় রাখবে, তোমাদের যে অনার্স পেপার রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ একটা ব্যাকরণ পেপার। তোমাদের এই ফার্স্ট সেমিস্টারের যে পেপার রয়েছে মেজর পেপার, এটা সম্পূর্ণ ব্যাকরণ পেপার। এখানে তোমাদের যেটা রয়েছে দেখো সিলেবাসে কি শব্দার্থ পরিবর্তন, ধ্বনি পরিবর্তন, শব্দ ভান্ডার, এইগুলো মানে কি ব্যাকরণ। এখান থেকে যে প্রশ্ন দিলাম এই প্রশ্নগুলি পড়ো, এখান থেকে অবশ্যই প্রশ্ন কমন। তোমরা জানো আমি তোমাদের পরপরিচিত লেখক শ্রবণ স্যার। একজন লেখক হিসেবে যে প্রশ্নগুলি বলছি অবশ্যই ভালো করে পড়বে। আমি অনেক স্পিডে বলে যাচ্ছি, হয়তো সমস্যা হতে পারে, কোনো চিন্তা নেই, লেখা তুলে দিচ্ছি, আশা করি সমস্যা হবে না। এবারে চলে আসবো পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্ন আমি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? পাঁচে এবং এই প্রশ্ন দশে আমি শর্ট ভিডিওতে একসাথে দিয়েছি, যা দেখোনি আর ভিডিও করবো না, শর্ট ভিডিও দেখে নেবে। আর এই ফাইনাল লাস্ট মিনিট সাজেশন, এই সাজেশন পড়ে গেলে এখান থেকে প্রশ্ন কমন। সেটা বলছি, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। আর পরীক্ষার আগের দিন দাগ নম্বর বলে দেবো, এই দাগে এই প্রশ্ন কমন আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। পরীক্ষার আগের দিন দাগ নম্বর ভিত্তিক সাজেশন আসবে, যে দশে কোন প্রশ্ন আসবে, পাঁচে কোন প্রশ্ন আসছে এবং দু নম্বর বা একে কোন প্রশ্ন আসবে সেইগুলো বলে দেবো। তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো পরীক্ষার আগের দিন ধামাকা সাজেশন পাওয়ার জন্য। নাম থাকবে চাবুক সাজেশন, আমাদের সাজেশন নামে যেমন কাজে হবে তেমন। সেটা বলছি, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি লেখক শ্রবণ স্যার তোমাদের সঙ্গে রয়েছি। সে বলছি, তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো, এই একটা লাইকের জন্য কি হয়, আমরা পরবর্তী ভিডিও আনতে উৎসাহিত আনন্দ ভোগ করি। সে বলছি, যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করি এবং লাইক কমেন্ট শেয়ার করি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবে। তো ভিডিওটি শেষ করছি, ভিডিওটি পর্যন্ত শেষ করতে সবাইকে ধন্যবাদ।